এখন আমরা গাণিতিক সমস্যা সমাধান করব অনুশীলনী নয় দশমিক এক ছয়ের ক খ গ। তো ছয়ের ক লেফট হ্যান্ড সাইড সমান সমান one divided sec square plus one divided cosec square. তো ওয়ান ডিভাইডেড sec স্কয়ারের সূত্র হয়েছে cos square, আর ওয়ান ডিভাইডেড cosec স্কয়ারের সূত্র হচ্ছে sin square. তো আমাদের সুবিধার জন্য আমরা sin আগে নিয়ে আসি, সূত্রটা সরাসরি পড়বে তাহলে sin square plus cos square. তো sin square plus cos square equal one সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো এখানে একটা সাইড নোট দিয়ে দিই আমরা বোঝার জন্য। সূত্র সূত্রটা বসায় দিলে হয়ে যাবে cos A equal one divided sec, আবার sin A equal one divided cosec, আবার sin square A plus cos square A equal one। এখানে শুধু আমরা one divided sin square A equal divided মানে cos square, যেহেতু এখানে স্কয়ার আছে এই জন্য আমরা কি স্কয়ার ব্যবহার করছি। তাহলে one one by divided sin square মানে cos square plus one divided cosec square মানে কি sin square. এখন সাইনটা বোঝার জন্য এখানে নিয়ে আসলাম প্লাস cos স্কয়ারটা ওইদিকে, যেন সূত্রটা আমরা সহজেই ধরতে পারি। তো sin square plus cos square equal one। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখন ছয়ের খ সমাধান, left hand side left hand side one divided cos square one divided cos square minus one divided cot square, এটাও প্রমাণ হবে। এই ধরনের প্রত্যেকটা অঙ্কই প্রমাণ হবে ওয়ান। আচ্ছা, এখন এখানে দেখি শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান ওয়ান এই, তো কসের সূত্র হয়েছে ওয়ান ডিভাইডেড সেক, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিলাম মাইনাস, আবার এই কটের সূত্র হয়েছে ওয়ান ডিভাইডেড ওয়ান ডিভাইডেড টেন, যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার ব্যবহার করলাম আমরা। তো এই ওয়ানের সাথে এটা কি ভাগাকারে আছে, ভাগাকারে থাকলে গুণ করে উল্টাই দিতে হয়, তখন নিচেরটা উপরে, উপরেরটা নিচে, সেম একই রকম ওয়ান ভাগাকার আছে, গুণ করে উল্টাই দিলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে। এই ওয়ান ওয়ান কাটাকাটি, এখন sec square A minus tan square A, তো sec square A minus tan square A equal one, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আমরা এভাবে সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করব। আর এখানে সূত্রের সাইড নোটগুলো দিয়ে দিই। Sec A one divided cos A, tan A one divided cot A, sec square minus tan square equal one, sec square minus tan square equal one. আচ্ছা, এখন আমরা ছয়ের গ সমাধান করব। ছয়ের গ ঠিক এভাবেই করব। আর এই ধরনের যাবতীয় অঙ্ক মান হবে লেফট হ্যান্ড সাইড সমান right hand side equal one. তোমরা ভিডিওটা, এই ক্লাসটি না টেনে বা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো এবং সমাধান করার চেষ্টা করো। ছয়ের গ, left hand side left hand side one divided sin square minus one divided tan square। আচ্ছা, ওয়ান ডিভাইডেড sin square, এখানে ওয়ান ওয়ান এই এই সাইনের সূত্র ওয়ান ডিভাইডেড সূত্র পারলেই অঙ্কগুলো ওকে। এই জন্য আমরা আগে সূত্রগুলো ভালো করে শিখবো, তারপর অঙ্কগুলো সহজেই করে ফেলতে পারবো, কোনো টেনশন নেই। সাইনের সূত্র ওয়ান ডিভাইডেড cos, তারপর টেনের সূত্র ওয়ান ডিভাইডেড কট, যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিলাম। তো এটার সাথে আবার এটা ভাগাকার আছে, ভাগাকার থাকলে আমাদের গুণ করে উল্টাই দিতে হয়, তো নিচেরটা উপরে, উপরেরটা কি নিচে চলে যায়। Cosec square A নিচে ওয়ান মাইনাস গুণ করে উল্টাই দিলে নিচেরটা উপরে চলে যায়, উপরটা নিচে। এই ওয়ান ওয়ান কাটাকাটি বাদ, এই লাইনটা না লিখলেও হইতো, আমরা বোঝার সুবিধার্থে করে দিলাম। তো এই cosec square cosec square minus cot square cot square লিখলাম, cosec square minus cot square equal one। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুফড। এভাবে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে আমরা সাইড নোটটা দিয়ে দিই বোঝার সুবিধার্থে। Cosec A equal one divided sin, তারপর cot A equal one divided tan, cosec square minus cot square equal one। আমরা যদি সূত্রগুলো ভালো করে পারি, মুখস্থ থাকে, ক্লিয়ার থাকে, তাহলে কোনো অঙ্কতে বাঁচবো না, সূত্রগুলো বসাই দিব, অঙ্কগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ক্লাসটি দ্বারা যদি তোমাদের উপকার হয় তাহলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যে কোনো ধরনের গাণিতিক সমস্যা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি সমাধান করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালাম।